বাংলাদেশে প্রায় এক একটা বিড়াল সত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে কোয়ালিটিফুল যেগুলো, ওগুলোর বাচ্চার দাম ভালো দাম পাবেন। যেগুলো আপনার বারো পনেরো হাজার টাকা, যেমন আমার এইখানে আছে, এইগুলো মনে করেন আপনার পনেরো থেকে আঠারো হাজার টাকা দাম হতে পারে। সেক্ষেত্রে এগুলোর বাচ্চা একটু কম দামে সেল হয়। যেমন যেগুলো সত্তর আশি হাজার টাকা দাম আছে, ওগুলোর বাচ্চা অনেক চড়া দামে সেল হয়। তো কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে। সেক্ষেত্রে আপনি যেমন কোয়ালিটি নিয়ে পালবেন, আপনার ফার্মটা যেমন গেট আপের বানাবেন, মানে যেমন ধরনের আপনার বিড়াল থাকবে সেরকম আপনি প্রফিট করতে পারবেন। আমরা আমরা যেমন আপনার থেকে সেল করলাম, তখন আপনার বাসায় অনেকগুলো হলো, তখন আপনি আবার আমাদের থেকে সেল করতে পারবেন। এটা আপনার এই বিড়ালগুলো ম্যাক্সিমাম আপনার অনেকে বাচ্চাদের খেলার জন্য নিতে চায়, কারণ বর্তমান সময়ে বাচ্চারা আপনার টিভি মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, এই জন্য বাচ্চাদের খেলার জন্য নিতে চায়। এক একবারে আপনার দুই থেকে পাঁচটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। নর্মালি স্বাভাবিকভাবে প্রতিটা বিড়াল চারটা, এভারেজে চারটা করে বাচ্চা দিয়ে থাকে। যারা শখের বসে একটা লাইভ অ্যানিমেল পালতে চায়, কিন্তু অনেকে আছে ঢাকার ভিতরে ফ্ল্যাট বাসায়, যেমন অনেকে শখ করে গ্রাম অঞ্চলে গরু ছাগল পালে, এটা তো আর ঢাকার ভিতরে সম্ভব না ফ্ল্যাট বাসায়, সেক্ষেত্রে আপনার এইগুলো বিড়াল নিয়ে থাকে আর কি। তো বিড়াল নিলে কি, যেমন কুকুর আছে, কুকুরের শখের বসে পালা যায় কিন্তু পালন করা যায়, কিন্তু কুকুরটা নিলে কি আপনার কুকুর নাপাক, দ্বিতীয়ত হচ্ছে আপনার কুকুর সব পরিবেশে মেনটেন করা যায় না, যেমন ঢাকার ভিতরে ফ্ল্যাট বাসায় পালা অনেক মুশকিল। আর পার্সিয়ান cat যদি নিয়ে আপনি লিটার বক্স সেট করে দেন তো সারা বাসা ঘুরবে, ওখানেই পটি করবে। আর নর্মাল এদের মাছ মাংস ক্যাট ফুড, সাথে আপনি মিষ্টি কুমড়া আলু গাজর যে কোনো খাবার খাওয়াতে পারবেন। এই কারণে সবাই আপনার যারা লাইভ অ্যানিমেল নিতে চায় তারা সবার পছন্দ থাকে, পছন্দের প্রথম সারিতে থাকে বিড়ালই আর কি। বিড়াল ব্রিড করা আপনার আড়াই মাস পরে বাচ্চা হয়, তো আপনার বাসায় যখন তিন চারটা বাচ্চা হবে এতগুলো বিড়াল তো রাখা সম্ভব হবে না। মনে করেন আপনি সর্বোচ্চ দুইটা তিনটা বা পাঁচটা শখের বয়সে রাখলেন, দ্বিতীয়বার হলে তো এতগুলো রাখা সম্ভব হবে না, সেক্ষেত্রে অবশ্যই সেল করবেন। কারণ পার্সিয়ান cat তো এগুলো রাস্তাঘাটে ছাড়তে পারবেন না, অনেক দামি বিড়াল প্লাস মানুষ সবাই পছন্দ করে। তো এটা তখন আমরা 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 যেমন আপনার থেকে সেল করলাম, তখন আপনার বাসায় অনেকগুলো হলো, তখন আপনি আবার আমাদের থেকে সেল করতে পারবেন। সেক্ষেত্রে যারা আমাদের থেকে নেয় আমরা তাদের থেকে পরবর্তীতে বাচ্চা কাচ্চা হলে পরবর্তীতে আমরা তাদের থেকে নিয়ে থাকি। এই টাইপের বিড়ালগুলো নিলে আপনি ভালো দামে সেল করতে পারবেন। যেমন এইগুলো আপনার অনেক high quality triple coat long hair বিড়াল। ট্রিপল কোট লং হেয়ার বলতে গেলে এগুলো বিড়াল যখন ধরবেন আপনার বিড়ালের লোমের কারণে আঙ্গুলগুলো দেখা যাবে না, এত পরিমাণ লোম। এটা কিন্তু মাত্র নয় মাস বয়স, বিড়ালের গ্রোথ অ্যাক্টিভিটি প্রায় এক বছর পর্যন্ত বাড়তে পারে, এখনো তিন মাস এর গ্রোথ বাড়বে। বিড়ালটার লেজের লোম দেখলেই বুঝতে পারছেন অনেক হাই কোয়ালিটি বিড়াল। এটা ফন কালার বলে, মানে ফন কালার বলে এটাকে আর কি। তো এই গেট আপের বিড়াল নিলে বাচ্চাও অনেকে পছন্দ করবে, সেক্ষেত্রে আপনি মোটামুটি ভালো দামে সেল করতে পারবেন আর কি। সবাই চেষ্টা করবেন একটা বিড়াল যখন কিনবেন তো ভালো কোয়ালিটি নেওয়ার আর কি। সবাই তো আর বিজনেস আকারে নেবেন না, যারা শখের বয়সে পালবেন শখ করে তারাও আপনার মানে ভালো কোয়ালিটি নিলে দেখতেও সুন্দর হবে, অনেক কিউট হলে বাচ্চারাও অনেক পছন্দ করবে আর কি।
যে কোনো লাইভ অ্যানিম্যালের ব্যবসা বলেন, আগে তার প্রতি ভালোবাসা থাকা লাগবে, দ্বিতীয়ত একটা আপনার ভালো পরিবেশে মেনটেন করার ক্ষমতা থাকা লাগবে, তারপরে আপনার ব্যবসার সেক্টর। সেক্ষেত্রে আপনার কেউ যদি বিজনেস আকারে নিতে চায় সেক্ষেত্রে আপনার তার অ্যামাউন্টটা লাগবে। আপনার যদি প্রথমত দুইটা ফিমেল একটা মেল কেনা লাগবে, সেক্ষেত্রে দুইটা ফিমেল একটা মেল ভালো কোয়ালিটির যদি হয় তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হতে পারে আর কি, প্রাথমিক পর্যায়ে শুরু করতে পারে। তারপরে সে কিছু আইডিয়া নিবে তার বিড়াল সম্পর্কে, কি পরিবেশে থাকতে পছন্দ করে, কেমন জায়গায় সেল করা যায়। শুধু নিলে তো হবে না, সেল করার একটা জায়গা খোঁজা লাগবে, যেমন কার কাছে সেল করতে পারবে পুরো ডিটেলস জেনে সে নিতে পারবে আর কি। বিড়ালের ব্যবসা লাভে চিন্তা করে অনেকে করে, সেক্ষেত্রে আপনার অবশ্যই মানে বিড়াল সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরে লাভের চিন্তাটা করা লাগবে।